প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
বানান করে কুরআন মাজীদ পড়ার 114তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার 150 নম্বর আয়াত থেকে 152 নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কামা আরসালনা, কাফ জবর কা, মিম জবর মা, তিন আলিফ। যে কোন চিহ্ন থাকলে তিন আলিফ টেনে পড়িতে হয়, এখন তিন আলিফ টান। কামা, হামজা জবর আ, হামজা মিলবে রর সাথে, হামজা রা জবর আর, কামা আর, সিন জবর সা, সিন মিলবে লামের সাথে, সিন লাম জবর সাল, আর সাল, নুন জবর না, এক আলিফ। কি হলো? কামা আরসালনা। পড়েন, কামা আরসালনা। আরেকবার পড়েন। এক একটি শব্দ তিনবার করে পড়বেন, তাহলে পড়াটা সহি শুদ্ধভাবে রিডিংটা চালু হবে ইনশাল্লাহ। কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম, ফা জের ফি, ফা মিলবে ইয়ার সাথে, ফা ইয়া জের ফি, একালিফ। কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, ফি কুম। র জবর র, সিন পেশ সু, সিন মিলবে ওয়ার সাথে, সিন পেশ সু, একালিফ। রসু, লাম জবর লাম, লাম মিলবে মিমের সাথে। এখানে একটা জবর বললেই হয়, দুই জবরের পরে তাইজিতালা হরফ আসলে এক জবর বললেই হয়। লাম মিম জবর লাম, এখানে গুণ করতে হবে। রসুলাম, মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিন, রসুলাম মিন। কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, রসুলাম মিনকুম। এই যে মিন এখানে গুণ করতে হবে, ইকফার গুণ। পরে পুরো শব্দটা বলি, ফিকুম রসুলাম মিনকুম। এই ফা ইয়াজের ফি, এখানে এক আলিফ টান দিতে হবে। ফিকুম রসুলাম মিনকুম, ফিকুম রসুলাম মিনকুম ইয়াতলু আলাইকুম। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে তার সাথে, ইয়া তা জবর ইয়াত, লাম পেশ লু, লাম মিলবে ওয়ার সাথে, লাম পেশ লু, ইয়াতলু। আইন জবর আ, লাম জবর লা, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়া জবর লাই, ইয়াতলু আলাই। কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, ইয়াতুলু, ইয়াতুলু এখানে এক আলিফ টান, ইয়াতুলু আলাইকুম। আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম। হামজা জবর আ এক আলিফ, ইয়া জবর ইয়া এক আলিফ, আয়া তাজের তি, আয়াতি, নুন জবর না এক আলিফ, আয়াতিনা। ওয়াও জবর ওয়া, ইয়া পেশ you, ওয়া you, ঝা জবর ঝা, ঝা মিলবে কাফের সাথে, ঝা কাফ জবর ঝাক, ওয়া you ঝাক, কাফ জের কি, কাফ মিলবে ইয়ার সাথে, কাফ ইয়াজের কি এক আলিফ, ওয়া you ঝাক কি, কাফ পেশ কু, কাফ মিলবে মিমের সাথে, কাফ মিম পেশ কুম। তাহলে কি হলো? আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম। পড়েন আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম। আমরা লাইনের শুরু থেকে পড়ি একবার। ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা।
এখানে থামার স্থান নাই, তাও থামলাম, পরে একটু পিছন থেকে নিয়ে নিতে হবে। আয়াতিনা ওয়ায়ুযাক্কিকুম, একটা লাইন ভালোভাবে পড়া হলে পরের লাইনে যাব। ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাব, ওয়াও জবর ওয়া, ইয়া পেশ you, ওয়ায়ু, আইন জবর আ, আইন মিলবে লামের সাথে, আইন লাম জবর আল, লাম জের লি, ওয়ায়ু আল্লি, মিম পেশ মু, কাপ পেশ কু, ওয়ায়ু আল্লিমু কু, মিম মিম পেশ মু, মিম মিলবে লামের সাথে, মিম লাম পেশ মূল, ওয়ায়ুআল্লিমুকুমুল, কাফ জের কি, তা জবর তা, এক আলিফ, কিতা, বা জবর বা, কিতাবা। পড়েন ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাবা। একবার পড়েন ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়ায়ুআল্লিমুকুম মা লাম। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, হাজির হি, হা মিলবে কাফের সাথে, হা কাবজের হিক, ওয়াল হিক, মিম জবর মা, তা জবর তা, ওয়াল হিকমাতা, ওয়াল হিকমাতা, হাটা একটু চাপিয়ে বলতে হবে, ওয়াল হিকমাতা। ওয়াও জবর ওয়া, ইয়া পেশ you, ওয়া you, আইন জবর আ, আইন মিলবে লামের সাথে, আইন লাম জবর আল, লাম জের লি, ওয়ায়ু আল্লি, মিম পেশ মু, ওয়ায়ু আল্লিমু, কাফ পেশ কু, কাফ মিলবে এই মিমের সাথে, এই মিমটা এখন বাদ, এই মিম সাকিন বাদ হয়ে গিয়েছে। কাফ, কাফ মিম পেশ কুম, ওয়ায়ুআল্লিমুকুম, এখানে গুণনা করতে হবে, ওয়াজিব গুণনা। মিম জবর মা, এক আলিফ গুণনা করে এক আলিফ টান দিতে হবে। ওয়ায়ুআল্লিমুকুম মা, লাম জবর লাম, লাম মিলবে মিমের সাথে, লাম মিম জবর লাম, ওয়ায়ুআল্লিমু, ওয়ায়ুআল্লিমুকুম মা লাম। লাইনের শুরু থেকে একবার পড়ি। ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়ায়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। তা জবর তাম, কাপ পেশ কু, কাপ মিলবে ওয়ার সাথে, কাফ পেশ কু একালিফ, তাকু, নুন পেশ নু, নুন মিলবে ওয়ার সাথে, নুন পেশ নু একালিফ, তাকুনু।
তা জবর তাম, তা মিলবে আইনের সাথে, তা আইন জবর তা, লাম জবর লাম, তা আলা, মিম পেশ মু, মিম পেশ মু, এক আলিফ। কিন্তু আমরা এখানে দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। আমরা যদি এখানে থামি, মিম মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসায় নিতে হবে। তাহলে কি হবে? তা'লামুন, তিন আলিফ টান দিতে হবে। বলেন তাকুনু তা'লামুন, তাকুনু তা'লামুন। আমরা পরের আয়াত পড়বো এখন। ফাযকুরুনি আযকুরুকুম। ফা জবর ফা, ফা মিলবে জালের সাথে, ফা জাল জবর ফাজ, কাফ পেশ কু, ফাজ কু, র পেশ রু, র মিলবে ওয়ার সাথে, র পেশ রু, একালিফ। ফাজ কুরু, নুন জের নি, নুন মিলবে ইয়ার সাথে, নুন ইয়া জের নি, তিন আলিফ। যে কোন চিহ্ন থাকলে তিন আলিফ টেনে পড়িতে হয়। ফাজ কুরুনি পড়েন, ফাজ কুরুনি আজ কুরুকুম। হামজা জবর আ, হামজা মিলবে জালের সাথে, হামজা জাল জবর আজ, কাফ পেশ কু, কাফ মিলবে রর সাথে, কাফ র পেশ কুর, আজ কুর, কাফ পেশ কু, কাফ মিলবে মিমের সাথে, কাফ মিম পেশ কুম, আজ কুরুকুম। পড়েন ফাযকুরুনি আযকুরুকুম। আরেকবার পড়ি, ফাযকুরুনি আযকুরুকুম। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে শিনের সাথে, ওয়াও শিন জবর ওয়াশ, কাফ পেশ কু, ওয়াশকু, র পেশ রু, র মিলবে ওয়ার সাথে, র পেশ রু, ওয়াশকুরু, একালিফ। লাম জের লি, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়া জের লি, একালিফ। ওয়াশকুরুলি পড়েন, ওয়াশকুরুলি। এরকম শব্দগুলো বেশি বেশি করে পড়বেন, তাহলে টানের জায়গায় টানগুলো মুখে ফিক্সড হয়ে গেলে আপনি কোরআন শরীফ পড়তে গেলে এমনি টানের জায়গায় টান পড়ে যাবে।
ওয়ালা তাকফুরুন, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, এক আলিফ, ওয়ালা, তা জবর তা, তা মিলবে কাফের সাথে, তা কাফ জবর তাক, ফা পেশ ফু, তাক ফু, র পেশ রু, র পেশ রু, এক আলিফ। কিন্তু আমরা এখানে যদি দম ফেলি তাহলে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। র মিলবে নুনের সাথে, নুনের জের বাদ হয়ে গিয়েছে, তাহলে হবে তাকফুরুন, নুনে একটা সাকিন বসায় নিতে হবে। ওয়ালা তাকফুরুন পড়েন, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আয়াতের শুরু থেকে একবার পড়ি। ফাযকুরুনি আযকুরুকুম। ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। আমরা এখন শুরু থেকে একবার রিডিং পড়ব। كما أرسلنا فيكم رسولا منكم يتلو عليكم آياتنا ويزكيكم ويعلمكم الكتاب والحكمة ويعلمكم ما لم تكونوا تعلمون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون। আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।